আমার নবী আসলেন, দেখলেন কিছু মানুষ কপার দিয়ে নিজের জিহ্বা কাটতেছে, এই কাটে আবার ঠিক হয়, এই কাটে আবার ঠিক হয়। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল এরা কারা? হুজুর, যারা দিন নিয়ে ফিতনা করেছে, যারা যে সমস্ত মৌলভী আমাদের মতো লোকজনের কথা বলতেছে, যারা মানুষকে মিসগাইড করেছে, ফিতনা করেছে মানুষের ভিতরে, উম্মতকে ডিভাইড করতে করতে আর ডিভিশনের জায়গা রাখে নাই, শানে রিসালতে বিয়াদবির বাজার গরম করেছে, খুলাফায়ে রাশেদার রাশেদার শানে বিয়াদবির বাজার গরম করেছে, আলে রাসূলের শানে বিয়াদবির বাজার গরম করেছে, আল্লাহর ওলিদের শানে বিয়াদবির বাজার গরম করেছে। আমার নবী বলছেন, এ আমার জিবরিল বলছেন, হাউলাই খুতাবাউল ফিতনা, এরা ওই সমস্ত খতিব যারা মিম্বরে রাসূলের মধ্যে বসে দিন ধর্মের মধ্যে ফিতনার বাজার গরম করেছে, এরা তারা, এরা তারা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, মাওলাই করিম যেন আমাদের জবান দিয়ে এমন লফজ বের না করে যেটা দিয়ে উম্মতের মধ্যে ফিতনা তৈরি হয়। এখন আমি মেরাজ আমার আল্লাহ কি করেছেন দেখেন, আমার নবীর ব্যক্তিত্বের যে তিন ডাইমেনশন, আল্লাহ মেরাজকে ডিজাইন করেছেন according to the physical, spiritual and actual status of the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Allah subhanahu wa ta'ala designed the Miraj and divided the journey of the Miraj into three parts. The first part from Masjid Haram to Masjid Aqsa. This is the first part of the journey. And this journey happened in the physical world. হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই দেখেছেন, আমার নবী ফিজিক্যাল ওয়ার্ল্ডে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত গেছেন। মসজিদে আকসা থেকে আমার নবী যখন উপরে উঠতেছেন, রেওয়ায়েতের মধ্যে বুরাকও এসেছে, লাডারও এসেছে। লাডার, লাডার মানে আপনারা যেটাকে মই বলেন, ঠিক আছে, নুরানি লাডার হাদিসে পাকের মধ্যে এসেছে। তাইলে আমার নবী যদি আমি বুররাক ধরি, তাইলে বারকুন মানে one light, as I said in the Juma, বুররাক বা বুরাক মানে মাল্টিপল লাইট। তো লাইটের কি কোনো শারীরিক অবয়ব আছে? লাইট হ্যাজ ফিজিক্যাল আসপেক্ট, এটা এটা ধরা যায়? তাহলে আপনি যদি if our prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, if we say that he is extremely bashar, then the question can be arised, any of the our youth, modern youth can ask you that if he is exclusively bashar, then how he has taken this camel? You understand? মানে উনি নূরের উপর, উনি বাশার যদি হয় শুধু বাশার, তাইলে নূরের উপর সফর করলেন কি করে? প্রশ্ন আসে না? কোন উত্তর আসবে? আপনি উত্তর দিতে পারবেন না। সেই কারণে কোরআন এবং সুন্নাহ ডাইমেনশন গুলাকে যেভাবে এক্সপ্লেইন করেছে, আমরা যদি সেভাবে এক্সপ্লেইন না করি, youth would be confused, youth would be confused. তাহলে আমার নবীকে আল্লাহ, কারণ যিনি এসেছেন উনিও নূর, যেটা দিয়ে নিয়ে যাচ্ছে সেটাও নূর, শুধু নূর না, মাল্টিপল নূর। এখন যিনি এসেছেন তিনিও নূর, যেটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটাও নূর, যেখানে যাচ্ছেন সেটাও নূরের জগৎ।
তাইলে আরবি যারা বুঝে তারা বুঝবে, আমরা ফিজিক্যাল জিনিসগুলোকে বলি কাসিফ। কি বলি? কাসিফ। কাসিফ মানে যার মাদ্রাসার ছাত্ররা খুব ভালো করে বুঝবে, বেচার যেটা আমরা বলি হিয়াজ, অর্থাৎ যেটা জায়গা দখল করে, যেটার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, অমক গভীরতা আছে, এটাকে আমরা বলি কাসিফ। ঠিক আছে? কাসিফের অপোজিট শব্দ আমরা বলি লতিফ। লতিফ মানে যেটা জায়গা দখল করে না, দৈর্ঘ্য প্রস্থ নাই, গভীরতা নাই। তাহলে আমার নবীকে যদি আমরা কাসিফ ধরি, কাসিফ দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে সেকেন্ড সফরের মধ্যে, তাইলে বুর্রাকের মধ্যে লাইটের উপরে সফর কেমনে করবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনারা বুঝতে পেরেছেন? এই সফরটা ছিল আমার নবীর নূরানি জগতের সফর। যেই নুরানিয়ত আল্লাহ আমার নবীকে দান করেছেন, কিরকম করে দান করেছেন, কিভাবে দান করেছেন, I have got no idea, we have got no idea. Allah সুবহানাহু ওয়া তাআলা সিম্পলি সেড, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম, নূরুন, নূরুন দুই পেশ দিয়ে, নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। আমরা অনেকভাবে এক্সপ্লেইন করি, সবকিছু মাথার উপর। এখানে আপনি এক্সপ্লেনেশনের উপর ভিত্তি করে কেউ কাউকে দোষারোপ করবেন না, প্রত্যেকে যার যার এক্সপ্লেনেশন সবকিছু ঠিক। কিন্তু আমি বলতেছি তরকারি এটা একটু খেয়ে দেখেন, তরকারি এটা একটু খেয়ে দেখেন। সবসময় শুধু এক ধরনের তরকারি খাবেন। আমাদের চট্টগ্রামের মানুষ, সিলেটের মানুষ, আমরা কোনোদিন পালং শাককে গোশত দিয়ে খাই নাই। খাইছেন? আমি যখন প্রথম ইংল্যান্ডে গেছি, পাকিস্তানি লাহোরি ভদ্রলোক আমাকে বলতেছে, সাহেব ভাই रोटी है साथ साग है। मैंने कहा साग किसके साथ रांधा? कहते साग को हमने गोश्त के साथ पकाया। मैंने कहा अल्लाह माफी दे दे, हम साग के साथ गोश्त नहीं खाते, तू खा ले। तो कहते आप क्या खाना? मैंने कहा मुझे राइस दे दो बस। तो कहते राइस के किसके साथ खाना? मैंने कहा दाल दे दो, फिर अंडा बना दो। তো আমি, ও আমাকে সামান্য রাইস দিয়েছে, আমরা বসছি। তো আমাকে বলতেছে সাহেব थोड़ा सा টেস্ট करके तो चख के तो देखो कैसा लग। আমি রুটি দিয়ে খাইয়া দেখতেছি না জান্নাতি ফ্রুটের মধ্যে এটা, আল্লাহ ইন্না লিল্লাহ, এত টেস্ট ভাই। কো আল্লাহ আপনি, ও আমারে জিজ্ঞেস করতেছে আপনি খাচ্ছেন না কেন? আল্লাহ भाई साहब ये अगर मैं अपनी वालिद साहब को बोलूं ना कि वो पाकिस्तानी लोग साग और गोश्त साथ पकाया तो मुझे कहेगा तेरी दिमाग नहीं काम कर रहे हैं, ये नहीं काम कर रहे। कहते नहीं नहीं हम तो गोश्त के साथ पकाते हैं। और আপনি বিলিভ করেন এত টেস্টি জিনিস, মানে অসাধারণ লেগেছে রুটির সাথে। তো আমি আপনাদেরকে বলতেছি সব সময় কি চিংড়ি মাছ দিয়ে শাক খাবেন? গোস্ত টোস্ত দিয়ে খাইয়া দেখেন, শাক চিংড়ি ছাড়াও পাকা যায়, চিংড়ি দিয়েও পাকা যায়, গোস্ত দিয়েও পাকা যায়। আমি আপনাদেরকে বলতেছি সবটাই শুদ্ধ, টেস্ট যেটা বেশি সেটা গ্রহণ করে। তো আমি আপনাদেরকে বলতেছি যে বাশারিয়তে মুস্তাফা আর এটা নুরানিয়তে মুস্তাফা, এটা সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবীর সফর। এরপরে আপনারা জানেন জিবরিল আমিন বলেছে যে হুজুর third journey, third part of the journey, first part Haram to Aqsa, second part Aqsa to Sidratul Muntaha, from Sidratul Muntaha to Qaba Qausaini আও আদনা।
The third part of the journey, Jibril said, Huzur, from now I am not allowed to take one step ahead. I cannot do this. I will be burned. This is what mentioned in the hadith. I will be burned. Holy Prophet sallallahu alaihi wasallam did not feel any kinds of hesitations. He didn't say to the Jibril, Jibril, I am really scared. I cannot go. I cannot go farther. Okay, come with me, no problem. No, Allah Rasul sallallahu alaihi wasallam, he, he hasn't said anything. Jibril Amin সফর স্টপ করেছেন, আমার নবী স্টার্ট মুভিং ফরওয়ার্ড। এখন এই যে যেখানে জিবরিল, আমরা জানি নুরানি ফেরেশতা এবং সবচেয়ে সাইয়্যিদুল মালাইকা, তো যেখানে নুরানি ফেরেশতা যেতে পারছে না, সেখান থেকে আমার নবী তৃতীয় জার্নি শুরু করেছে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার নবী যেতে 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 কতটুক গেছেন সেটা আমরা আর বলতে পারবো না। মডার্ন আধুনিক মজলিসের মধ্যে এই এই কথাগুলো এই আন্দাজে না বলাই বেটার। আমরা বলবো আমার নবী যেতে যেতে আল্লাহর এক্সক্লুসিভ ক্লোজনেস এর ভিতরে চলে গেছে, আল্লাহর এক্সক্লুসিভ ক্লোজনেস। এবং সেই জায়গার মধ্যে উলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন, আমাদের অসংখ্য উলামায়ে কেরাম বলেছেন তো এটা আসলে জিবরিলের সাথে হয়েছে। আমি জানি না ওনারা এই কথা কেন বলেছেন, এটা বলেছেন ওনারা, হাদিসে পাকের মধ্যে এসেছে। আসলে ঘটনা কি জানেন? এখান থেকে আপনারা যখন দেশে যান, বেতন, আপনার ওয়েজেস, ব্যাংক ব্যালেন্স, আপনার ঘর, আপনার এখানকার রেহেন সেহেন স্ট্যাটাস, আপনি দেশের মধ্যে আপনার কাছে প্রত্যেক দিন গ্রুপে গ্রুপে মানুষ আসে না সাক্ষাৎ করতে, তো সবাইকে কি আপনি বলে ফেলেন? আপনি যারে যতটুকুন দরকার ততটুকুন বলেন না, কাউরে শোনান যে শুধু ভাই কিছু নাই কিছু না, অনেক কষ্ট অনেক কষ্ট, সেরকম না। কিন্তু যখন সবাই চলে যায়, শুধু ঘরওয়ালা নিয়ে বসেন, আপনার বাবা মা, হাই হাই, হ্যাঁ, একটা সময় থাকে, এক সময় সময়গুলা চলে যায়, না বাবা না মা, আর কেউ থাকে না, ভাই বোন নিয়ে বসি আমরা, হ্যাঁ, তখন বাপ তো জিগায় না, মারে খোঁড়া মারে, জিগাও না কি করে, হ্যাঁ, টাকা পয়সা কি আসেনি কিছু, তখন আপনি একটু একটু জট খুলেন না। আমি আপনাকে বলতেছি সব কথা সব জায়গায় আমার নবী শেয়ার করেন নাই। সাহাবায়ে কেরাম everybody was not equal recipient. তাদের ব্রেনের মধ্যে, ব্রেইনের মধ্যে তারা রিসেপশন এক ধরনের ছিল না। আমার নবী শান হযরত আবু বকর সিদ্দিককে যেই কথা বলেছেন সেটা কি নরমাল সাহাবীকে বলেছেন? আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করেন why there is so many variations in the ahadith with regard to the Meraj. তো আমরা বলি যে ভেরিয়েশন, কারণ আমার নবী যাকেই বলেছেন তার বিবেক বুদ্ধি অনুযায়ী বলেছেন, সে কতটুকুন রিসিভ করতে পারতেছে, যে যতটুকুন রিসিভ করতে পারতেছে তাকে ততটুকুন বলেছে। আপনারা বলেন দেখি, আমার নবীকে মেরাজের দিন কে নিয়ে গেছেন? জিবরিল নিয়ে যান নাই? তো আমার নবী কি জিবরিলের সাথে গিয়ে উপরে জিবরিলকে দেখতে গেছে? এটা তো কমনলি আন্ডারস্টুড। আমি জানি না উলামায়ে কেরাম এই কথা কেন বলেছেন। তো ওনারা বলতে বলতে বলেছেন এই যে হুজুর আমাদের নামাজ, আমরা জুমার নামাজে আয়াতগুলা তিলাওয়াত করেছি, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম মা গাওয়া, আসছে না আয়াত? ওয়ালাকাদ রাআহু মিন আয়াতি রাব্বিহিল কুবরা। তারপরে তার আরেকটু আগের আয়াতের মধ্যে আল্লাহ বলেন নাই যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা। তো যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, এটা কি জিবরিলের কথা বলতেছে? উলামায়ে কেরাম বলতেছেন কো এটা জিবরিলের কথা। আমরা বলতেছি না, যেই সমস্ত উলামায়ে কেরাম বলেছেন যে আমার নবী নিজের চর্মচক্ষু দিয়ে ঘটনা কিভাবে ঘটেছে আমরা জানি না, আপনি যদি এক্সপ্লেইন করতে বলেন আমরা এক্সপ্লেইন করতে পারবো, nobody can explain it, but ঘটনা এই ধরনের ঘটেছে। সশরীরে আমার নবী একসাথে হারাম থেকে আকসা, আকসা থেকে সিদরা, সিদরা থেকে থার্ড পার্ট অফ জার্নি আমার নবী একা সফর করেছে, এবং আমার আল্লাহ আমার নবীকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আমার নবীকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, আরশ দেখিয়েছেন, আমার নবীকে লা মাকান দেখিয়েছেন। আবার বলে জিবরিল আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো, লিনুরিয়াহু, একেবারে যত আয়াতে কুবরা আছে আল্লাহর, every single signs of the Almighty Allah, Allah subhanahu wa ta'ala had shown to the Holy Prophet sallallahu alaihi wasallam. এবং এরপরে জিবরিল আমিন ঘুরিয়ে ঘুরিয়ে, আমরা যেমন বাইরে থেকে কেউ আসলে মসজিদ দেখাই না, আমরা এটা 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 বলি না, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় হায় জিবরিল আমিনকে ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিল, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দেখলেন যে কিছু মানুষ, আমার নবী হঠাৎ করে দেখলেন কিছু মানুষ এই জিনিসপত্র কাটতেছে। এই জিনিসপত্র অর্থাৎ তাদের যে কৃষি জিনিসপত্র, এই কাটে, এই আবার ফ্রুট ধরে, আবার কাটে, আবার ফ্রুট ধরে। আমার নবী হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা আলা কওমিন ইয়াজরাউনা ফি ইয়াউমিন ওয়া ইয়াহসুদুনা ফি ইয়াউমিন। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু group of people, he came to a people who planted in one day and reaped in the next day. Whenever they reap, it turned to what it was. তারা এই আপেল পারে আবার আপেল ধরে, এই আপেল পারে আবার আপেল ধরে। ডেমনস্ট্রেশন ক্লাস, আমার নবীকে আল্লাহ ডেমনস্ট্রেট করে দেখাচ্ছে। তো আমার নবী বলতেছেন, জিবরিল এরা কারা? তো হযরতে জিবরিল বলতেছেন, হুজুর এরা হচ্ছে আল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। They are those people who has spent their whole life in the jihad, in the path of Allah. Not jihad means the, the way we understand. No, the jihad means they struggled, they spent all their life just to revive and just to promote, just to propagate the religion of Allah. তারা নিজের পুরা জীবনকে জিহাদের মধ্যে, স্ট্রাগলের মধ্যে, এফোর্টের মধ্যে কাটিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জাযা দিবেন, এই জাযা দিবেন। অর্থ কি? অর্থ হচ্ছে তারা কাজ করবে একটা, সওয়াব পাবে এক লাখটা, সাত লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সওয়াব দিবেন। এর পরবর্তীতে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি riwayat করছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জায়গায় আসলেন, আতা আলা কওমিন তুরদাহু রুউসুহুম বিস-সাখরা কুল্লামা রুদিখাত আদাত কামা কানাত ওয়ালা ইউফাত্তারু আনহুম মিন যালিকা শাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা গ্রুপের কাছে আসলেন, দেখলেন whose heads were smashed against a rock, every time it was crushed it returned to what it was. আমার নবী কিছু মানুষের কাছে এসে দেখলেন তারা বড় বড় রক আছে না, পাথর, পাথর দিয়ে দিয়ে মাথার ভিতরে মাথা মেরে মাথা স্ম্যাশ করে, স্ম্যাশ করে ক্র্যাশ হয়ে যায়, আবার মাথা ঠিক হয়, তারা আবার পাথরের মধ্যে মাথা মারতে থাকে। অসম্ভব ভীতিকর পরিস্থিতি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, জিবরিল এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, they are those whose heads became heavy from the obligatory prayer. যারা ফরজ নামাজ ধারাবাহিকভাবে পড়ে নাই, মিস করতো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই আযাবের ব্যবস্থা করেছে। যারা আল্লাহর ফরজ নামাজের প্রতি শ্রদ্ধা দেখায় নাই, সম্মান দেখায় নাই, বেনেয়াস একেবারে লাগবে না পড়া, মসজিদ ছেড়ে দিয়েছে, বছরের পর বছর অতিক্রম, মুসলমানের ছেলে, আজীব বিষয়, আফসোসের বিষয়। পাঞ্জেগানা নামাজ, এটা আমরা দুই বেলাতে ভাত খাই ভাতের মতো, এটা মা বাবাকেও বুঝতে হবে। ভাত বন্ধ করে দেন পাঞ্জেগানা নামাজ না পড়লে, নো কম্প্রোমাইজ। নামাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, আমার নবীর শান শৌকতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। যেই ছেলে যেই মেয়ে নামাজ পড়বে না, ভাত বন্ধ করে দেন এবং তাকে বুঝতে দেন যে she is or he is under punishment. আমাদের গায়রত খতম হয়ে গেছে। আল্লাহর দরবারে সিজদা দেওয়া বাদে আমার ঘরের ছেলে মেয়ে ঘুমাই কেমনে? বন্ধ করে দেন আপনারা। আপনারা হয়তো বলবেন যে এই দেশ না, শুরু থেকে যদি আপনি করেন কোয়াইট পসিবল, হঠাৎ করে আপনি পারবেন। আমি নিজেই পড়ি না, আমি তো নিজেই পড়ি না। আমি এখানে এসে দেখতেছি না আমাদের মুরব্বিয়ান হাজারাত, ইনারা যদি দুনিয়া থেকে চলে যান, আল্লাহ পাক জানে মসজিদের অবস্থা কি হবে। কারণ আমি তো আজকে তিন চার বছর ধরে একই ফেজ গুলা দেখতেছি এবং অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে। আমাদের তরুণ প্রজন্ম আসে না, আমরা মসজিদে আসি না। আপনি মসজিদ ছেড়ে দিলে আপনি কি করে মনে করলেন আল্লাহ আপনাকে ধরে রাখবেন? আমার ভাইয়েরা, তারিকুস সালাতের অবস্থা দেখেন। আমার নবী জান্নাতের মধ্যে, it was a demonstration for the Holy Prophet.
যে তারা নিজেদেরকে নিজেরা ক্রাশ করছে, স্ম্যাশ করছে। আমার নবী জিজ্ঞেস করার পরে বলতেছে এরা আল্লাহর পাঞ্জেগানা নামাজ, ফরজ নামাজ ত্যাগ করতো, এই জন্য তাদেরকে এই সাজা দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জাতির কাছে আসলেন, দেখলেন আলা কওমিন আলা আকবালিহিম রিকা ওয়া আলা আদবারিহিম রিকা ইয়াসরাহুনা কামা তাসরাহুল ইবিল ওয়াল গানাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম came upon a people with patches on their faces and patches on their back. They were wandering around the camels and sheep, and they were eating dari, which is dried from which is dried from thorns, and zakum, which is the fruit of bitter tree that has smell. Holy Prophet sallallahu alaihi wasallam আসলে দেখেন কিছু মানুষ সামনে পিছনে বাঁধা উট, গাদা ঘোড়ার মতো। তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে কি জানেন? তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে কাঁটা, ড্রাই কাঁটা, এবং তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এক ধরনের ফ্রুট থেকে তিতা জিনিস, জাকুম থেকে, অসম্ভব তিতা। এটা এক, এক ফোঁটা পেটে গেলে পেটের আতুরি সব বের হয়ে আসে, এরকম জিনিস। কেন? মানে ও জাকাত, জাকাত দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন যে জাকাত আমার উপর ফরজ করেছে দেই নাই, সেই কারণে আমার আল্লাহ এই আযাবের ব্যবস্থা করেছেন। এরপরে আমার নবী আরো সফর করতে লাগলেন। আমার নবীকে দেখাচ্ছেন জিবরিল ঘুরে ঘুরে, এক জায়গার মধ্যে এসেছে, হায় হায়, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা আলা কওমিন তুফরাদু আলসিনাতুহুম ওয়া শিফাহুহুম বিমাকারিদিন মিন হাদিদ কুল্লামা ফুরিদাত আদাত কামা কানাত লা ইফাত্তারু আনহুম মিন যালিকা শাই। ফাকালা মা হাযা ইয়া জিবরিল ফাকালা হাউলাই হুম খুতাবাউল ফিতনা ইয়াকুলুনা মা লা তাফআলুন ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ এক এক গ্রুপের কাছে আসলেন, came to a people whose tongue and lips were being cut with iron nippers. Whenever it was lent, it would return to what it was, and nothing would falter from them. Jibril alayhi salamকে Holy Prophet asked, Jibril, who is this people? Then Jibril alayhi salam replied, they are the preacher of fitna. They are the ulama of fitna. They are the ulama of sedition. They say what they don't do. আমার নবী আসলেন, দেখলেন কিছু মানুষ কপার দিয়ে নিজের জিহ্বা কাটতেছে, এই কাটে আবার ঠিক হয়, এই কাটে আবার ঠিক হয়। আমার নবী জিজ্ঞেস করলেন, জিবরিল এরা কারা? হুজুর, যারা দিন নিয়ে ফিতনা করেছে, যারা যে সমস্ত মৌলবী আমাদের মতো লোকজনের কথা বলতেছে, যারা মানুষকে মিসগাইড করেছে, ফিতনা করেছে মানুষের ভিতরে, উম্মতকে ডিভাইড করতে করতে আর ডিভিশনের জায়গা রাখে নাই, শানের রিসালতে বিয়াদবির বাজার গরম করেছে, খুলাফায়ে রাশেদার শানে বিয়াদবির বাজার গরম করেছে, আলে রাসূলের শানে বিয়াদবির বাজার গরম করেছে, আল্লাহর ওলিদের শানে বিয়াদবির বাজার গরম করেছে। আমার নবী বলছেন, এ আমার জিবরিল বলছেন, হাউলাই খুতাবাউল ফিতনা, এরা ওই সমস্ত খতিব যারা মিম্বরে রাসূলের মধ্যে বসে দিন ধর্মের মধ্যে ফিতনার বাজার গরম করেছে, এরা তারা, এরা তারা।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আমাদের জবান দিয়ে এমন লফজ বের না করে যেটা দিয়ে উম্মতের মধ্যে ফিতনা তৈরি হয়। সবাই আমিন বলেন। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভিজিট গুলা করতেছেন, সাথে জিবরিল, সাথে জিবরিলই তো সবকিছু দেখাচ্ছে। তো এখন আপনি যদি বলেন এরপর আরেকটু উপরে উঠে জিবরিলকে আমার নবী আবার দেখে লাকাদ রাআ মিন আয়াতে রাব্বিহিল কুবরা হয়ে গেছে, এটা একটা কথা হইলো, এটা একটা কথা হইলো, এটা তো আন্ডারস্ট্যান্ডেবল জিনিস। তাইলে আমি আপনাদেরকে কি বলেছি, ওয়ার্ল্ড যেমন তিন ধরনের ফিজিক্যাল ওয়ার্ল্ড, কোরআনের আয়াত যেমন তিন ধরনের, আমার নবীর ব্যক্তিত্বের মধ্যে শান তিন ধরনের। হারাম থেকে আকসা পর্যন্ত এটা আমার বশরিয়তে মুস্তাফার সফর, এখান থেকে ওখান পর্যন্ত আমার নবীর নুরানিয়তে মুস্তাফার মেরাজ, এরপরে তৃতীয় পার্ট এটা হাকিকতে মুস্তাফার মেরাজ। এটা কেউ জানে না আমার নবী কিরকম, আমার নবী কিরকম। সম্মানিত উপস্থিতি, হারাম থেকে আকসা পর্যন্ত আসছে আমার নবী। আমি প্রথম সফরটা শেষ করি। আপনারা কিছু জিনিস জানেন, এটা আমি বলে লাভ নাই। আমার নবী কি পাঠিয়েছে, কেমনে উঠেছে, you know people. মসজিদে আকসাতে আসলেন আমার নবী। আকসাতে এসে হায় হায়, আমার নবী উট উট ক্যামেলটা বাঁধবেন তো কোথায়? তো যেখানে নবী আম্বিয়ায়ে কেরাম উট বাঁধতেন সেই জায়গার মধ্যে জিবরিল আমিন পয়েন্ট আউট করলেন, হাদিসে পাকের মধ্যে এসেছে। আমার নবী বুরাকটাকে ওখানে বাঁধলেন। বাঁধার পরে আমার নবী আকসা মসজিদের মধ্যে ঢুকলেন। সেই মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়েছেন। দুই রাকাত নামাজের পরে সেই মজলিসের মধ্যে একটা মাহফিল হয়েছে। কি হয়েছে আমি জানি না কেন, এটা আমি বাংলাদেশে কোনোদিন কারো মুখে শুনি নাই। এটা শোনার দরকার ছিল, উলামায়ে কেরামেরও বলার দরকার ছিল। আমি জানি না কেন বলি নাই। এটা কোনো আনকমন কথা না, মানে এমন জিনিস না যে এটা একেবারে আনকমন একটা কিতাবের মধ্যে এসেছে, সব কিতাবের মধ্যে ঘটনা সেরকম না। বাইহাকি থেকে শুরু করে ইবনে কাসির থেকে শুরু করে হাইসামি থেকে শুরু করে তাবারি থেকে শুরু করে সবাই বলেছে। কিন্তু আমরা ওই প্রথম আসমান দ্বিতীয় আসমান করতে করতে, কারণ মাহফিল তো মেরাজের একদিন, আপনি তৃতীয় আসমান শেষ করতে করতে কি হয়ে যায়, বারোটা বেজে যায়। ঠিক আছে, তো আসমানগুলা ছেলেদের হাতে ছেড়ে দেই। আমার ছেলেরা আজকেও এই এখানে আমি বলেছি যে একটু তৈরি তৈরি হয়ে আসতে, ঘটনাচক্রে একটা নির্দিষ্ট কারণে আমি আসতে পারি, ওটা পড়লে তো হয়ে যাচ্ছে। তো আমার নবী মসজিদে আকসার মধ্যে আজান দিয়েছেন জিবরিল। আজান কে? আচ্ছা, ইমাম ইমাম বড় না মুয়াজ্জিন বড়? তো এখন আপনি যদি বলেন যিনি এখানে আজান দিয়ে মুয়াজ্জিন হয়েছেন, ওই মুয়াজ্জিনকে ইমাম সাহেব দেখার জন্য উপরে গিয়েছেন। আমি ওই রেওয়ায়েত গুলো আমার মাথার উপর, আমি বলতেছি পালং শাকটাকে একটু গুস্ত দিয়ে খায়া দেখেন কেমন লাগে, ওইটাও ঠিক আছে আপন জায়গায়। আচ্ছা, দেওয়ার পরে নামাজ দোয়া শেষ, সমস্ত আম্বিয়া কেরাম আমার নবীর সাথে মসজিদে আকসার মধ্যে নামাজ আদায় করেছে।